আজ থেকে মাত্র সত্তর বছর আগেও চীনের পিপলস লিবারেশন আর্মি ছিল প্রায় কৃষক সৈন্যের একটি ছোট্ট বাহিনী। হাতে থাকত পুরনো রাইফেল আর বিদেশি সেনাদের ফেলে দেওয়া অস্ত্র। অথচ আজ সেই একই সেনাবাহিনী রূপ নিয়েছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর সামরিক শক্তিতে। এমন সব অস্ত্র তারা তৈরি করেছে যেগুলি সায়েন্স ফিকশন সিনেমা থেকে উঠে আসা। কিন্তু প্রশ্ন হল, এত বড় পরিবর্তন কিভাবে সম্ভব হল? যে দেশ একসময় বিদেশি প্রযুক্তি নকল করত, আজ তারাই বিশ্বের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর অস্ত্রের আবিষ্কারক। শুধু তাই নয়, তারা অনেক ক্ষেত্রেই আমেরিকার মতো পুরনো সামরিক পরাশক্তিকেও ছাড়িয়ে গেছে। এমন সব নতুন প্রযুক্তি এসেছে যা আধুনিক যুদ্ধের সংজ্ঞাই বদলে দিতে চলেছে। তাই আজ আমরা একে একে দেখব চীনের তৈরি সেই মারাত্মক অস্ত্রগুলি, যেগুলি দেখলেই বোঝা যাবে কেন বিশ্বজুড়ে সামরিক বিশেষজ্ঞরা ভয় পাচ্ছেন। তবে সবচেয়ে চমকপ্রদ অস্ত্রটি যখন সামনে আসবে, তখন আপনি নিজেই বুঝবেন চীন কি সত্যি আমেরিকার ঘুম কেড়ে নিতে চলেছে। ডং ফেং একচল্লিশ। প্রস্তুত হন চীনের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক দুঃস্বপ্নের মুখোমুখি হতে। ডংফেং একচল্লিশ, যাকে সংক্ষেপে বলা হয় ডিএফ একচল্লিশ, এমন এক মারাত্মক অস্ত্র যা আমেরিকার পারমাণবিক কৌশলবিদদের প্রতিদিন চিন্তায় রাখে। কেন জানেন? কারণ এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল চীনের মাটি থেকে ছুটে গিয়ে মাত্র আধা ঘণ্টারও কম সময়ে আমেরিকার যে কোনো শহরে পৌঁছে যেতে পারে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর দিক নয়, এর এমআইআরভি প্রযুক্তি এটিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। এক একটি ডিএফ একচল্লিশ মিসাইল একসাথে বহন করতে পারে দশটি আলাদা নিউক্লিয়ার ওয়ারহেড। প্রতিটি ওয়ারহেডের ক্ষমতা এত বেশি যে একটি সম্পূর্ণ শহরকে মানচিত্র থেকে মুছে ফেলতে পারে। কল্পনা করুন, একটা মিসাইল একই সাথে New York, Washington, Los Angeles এবং আরও সাতটি শহর ধ্বংস করতে পারে। আরও ভয়ঙ্কর হল এর মোবাইল লঞ্চ সিস্টেম। বিশেষ ষোলে চাকা ট্রাকের ওপর বসানো এই মিসাইল যে কোনো রাস্তায় মাত্র পনেরো মিনিটে প্রস্তুত হয়ে গুলি ছুটতে পারে। ট্র্যাক করা প্রায় অসম্ভব এবং এর নির্ভুলতাও শীতল ঘাম ঝরায়। পনেরো হাজার কিলোমিটার উড়ে গিয়ে টার্গেট ভেদ করতে পারে মাত্র একশো মিটার এরর মার্জিনে। চীনের হাতে আছে অন্তত আশিটির মতো সক্রিয় ডিএফ একচল্লিশ। প্রতিটি মিসাইলই বহন করতে পারে একাধিক টার্গেট ধ্বংস করার ক্ষমতা। এক কথায়, এটি চীনের ডুমসডে অস্ত্র। Stealth house J thirty six, এটি আকাশের এক চরম শিকারী যা আধুনিক বিমান যুদ্ধের নিয়মই বদলে দিতে পারে। জে থার্টি সিক্স শুধু একটি সাধারণ স্টেলথ জেট নয়, এটিকে বলা হয় বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। এর বিপ্লবী নকশা, টেললেস ফ্লাইং উইং এবং তিনটি ইঞ্জিনের সমন্বয় এটিকে প্রায় অদৃশ্য করে দেয় যে কোনো রাডারের চোখ থেকে। কিন্তু আসল ভয়ের জায়গা অন্যত্র। এই বিমান আকাশে উড়ে চলা অবস্থায় নিয়ন্ত্রণ করতে পারে ড্রোনের বিশাল ঝাঁক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে। মানে যুদ্ধক্ষেত্রে একে বলা চলে এক ধরনের আকাশের এয়ারক্রাফট ক্যারিয়ার। এর রেঞ্জ চার হাজার কিলোমিটারেরও বেশি রিফুয়েল ছাড়াই। ফলে মূল ভূখণ্ড চীন থেকে উড়ে গিয়ে সহজেই পশ্চিম প্রশান্ত মহাসাগরের যে কোনো এলাকায় অভিযান চালাতে পারে।
আর এর P L twenty one ramjet air to air missile শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে তিনশো কিলোমিটারেরও বেশি দূর থেকে। কিন্তু এর সবচেয়ে মারাত্মক দিক এআই ইন্টিগ্রেশন। জে থার্টি সিক্স যুদ্ধক্ষেত্রে নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে কাকে ধ্বংস করবে, কাকে ছেড়ে দেবে ইত্যাদি। মুহূর্তেই, ভগ্নাংশের মধ্যেই জীবন মৃত্যুর হিসাব করে ফেলে এই উড়ন্ত দানব। এক কথায়, এটি ভবিষ্যতের এয়ার ওয়ারফেয়ারের সবচেয়ে ভয়ঙ্কর চেহারা হতে চলেছে। কয়েল গান ইলেকট্রোম্যাগনেটিক রাইফেল। আপনি এখন চীনের যে আবিষ্কারটি দেখতে চলেছেন, তা প্রায় সব প্রচলিত অস্ত্রের ধারণাকে চিরতরে বদলে দিতে পারে। চীন এমন একটি ইলেকট্রোম্যাগনেটিক রাইফেল তৈরি করতে চলেছে যে অস্ত্র বিজ্ঞান কল্পকাহিনীর পৃষ্ঠপোষক স্বপ্ন বাস্তবে পরিণত হচ্ছে বলে শোনা যাচ্ছে। এই ভবিষ্যৎ অস্ত্রের দাবি করা ক্ষমতা সত্যি মারাত্মক। প্রতি মিনিটে তিন হাজার রাউন্ড, অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশটি শট। কোনো শব্দ নেই, মাউথ ফ্ল্যাশ নেই, রিকয়েল নেই। এতে রাসায়নিক বিস্ফোরণ লাগবে না। পুরোটা চালিত হবে উচ্চ ক্ষমতার লিথিয়াম ব্যাটারি থেকে। নির্ভুলতা যেন অতিপ্রাকৃত। অস্ত্রের বর্ণনায় বলা হয়েছে, কুড়িটি পঁচিশ মিমি ইলেকট্রোম্যাগনেটিক কয়েল ন্যানোসেকেন্ড স্তরে ক্রমান্বয়ে কাজ করে আর প্রজেক্টাইলগুলিকে প্রচলিত আগ্নেয়াস্ত্রের চেয়েও উচ্চ গতিতে ত্বরান্বিত করে। এটাকে কনফিগার করা যাবে কখনো অপ্রত্যাশিত অপারেশনের জন্য, আবার কখনো এমন ধরনের বর্ম ভেদ করার জন্য যা সাধারণ অ্যাসাল্ট রাইফেলকেও থামিয়ে দিতে পারবে। আরেকটি ভয়াবহ ভাবনা মডিউলার ডিজাইন, মানে এই প্রযুক্তি সহজেই যুক্ত করা যাবে যুদ্ধ ড্রোন, স্বয়ংক্রিয় টারেট বা সাঁজোয়া যানে। কল্পনা করুন, সৈন্যরা যদি নীরব সীমাহীন গোলাবারুদধারী অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায় এবং পুনরায় লোড ছাড়াই ঘণ্টার পর ঘণ্টা চলতে থাকে এমন অস্ত্র, সেই যুদ্ধ আসলেই কেমন হতে পারে? রিপোর্টগুলি এমনই বলছে, চীন ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্রের একটি সম্পূর্ণ পরিবার গঠন করছে, যা যদি পূর্ণরূপে বাস্তবে আসে তাহলে প্রচলিত যুদ্ধের চিত্র বড়ভাবে বদলে যেতে পারে। আর কেউ লেজার ওয়েপেন। ভুলে যান ভবিষ্যতের সমস্ত ল্যাবরেটরির অস্ত্র তৈরি ব্যবস্থাকে, কারণ চীন ইতিমধ্যেই অতি বাস্তবে রূপ নিয়েছে। খবর বলছে, চীন এখন বিশ্বের প্রথম পূর্ণ কার্যকরমান পোর্টেবল লেজার অস্ত্র ব্যবস্থা আর কেউ তৈরি করেছে। এই সিস্টেমের দাবি, প্রতি মিনিটে তিন হাজার রাউন্ড পর্যন্ত কাজ করতে পারে, নিখুঁত ইলেকট্রোম্যাগনেটিক নির্ভুলতায়। শব্দ নেই, ফ্ল্যাশ নেই, রিকয়েল নেই। এর আঘাত এত দ্রুত যে প্রচলিত গুলিতেও ধীর মনে হবে এবং সাধারণ গোলাবারুদ লাগে না, শুধু বিদ্যুৎ হলেই চলবে। সবচেয়ে বিপ্লবী জিনিস হল এর প্রাণঘাতিতা রিয়েল টাইমে বদলানো যায়, মানে মিশনের দরকার অনুযায়ী এটাকে করা যায় স্তম্ভিত, অক্ষম করার ক্ষমতা বা ধ্বংস করার কনফিগারেশনে। শব্দবিহীন হওয়ায় গোপন অভিযানের জন্য এটি উপযুক্ত হাতিয়ার। আর কেউ এই অস্ত্র বেশিরভাগ বডি আর্মার ভেদ করতে পারে এবং এর নির্ভুলতা প্রচলিত আগ্নেয়াস্ত্রকে ছাড়িয়ে যায়। প্রোটোটাইপগুলি ইতিমধ্যেই তাদের ক্ষমতা দেখিয়েছে। চীন পরিকল্পনা করছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিশেষ ইউনিটগুলিকে এইসব অস্ত্র দিয়ে সজ্জিত করবে এবং যদি তাই হয় তাহলে তাদের কৌশলগত লাভ প্রচলিত অনেক অস্ত্রকে অপ্রয়োজনীয় করে তুলতে পারে।
Fujian Type double zero three aircraft carrier. Fujian শুধু চীনের সর্ববৃহৎ ক্যারিয়ার নয়, এটা একটা শক্তির ঘোষণা। দৈর্ঘ্যে প্রায় তিনশো কুড়ি মিটার এবং আনুমানিক আশি হাজার টন স্থানচ্যুতি নিয়ে এই ভাসমান বিশাল জাহাজ সরাসরি আমেরিকার ফোর্ড শ্রেণীর সুপার ক্যারিয়ারের সঙ্গে পাল্লা দেয়। এবং যা এটিকে অন্যদের থেকে আলাদা করে তা হল আইএমএলএএস ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট, যা চীনের নিজস্ব ডিজাইন। এই ক্যাটাপাল্টগুলি প্রায় নব্বই সেকেন্ডে একটি ভারী বিমান লঞ্চ করতে পারে, যা অনেক পশ্চিমা ক্যারিয়ারের তুলনায় দ্রুত। ফুজিয়ান প্রায় আশিটি বিমান বহন করতে পারে এবং এর মধ্যে জে টোয়েন্টি স্টেলথ বিমানের নৌ সংরক্ষণও থাকতে পারে। বলা হয়, এর সুরক্ষিত ডেক সরাসরি জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্রের আঘাতও সহ্য করতে পারে এবং একত্রিত বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা দুশো কিলোমিটার ব্যাসের সুরক্ষাশীল বলয় তৈরি করতে পারে। আর এতে ফুজিয়ান একা নয়, এটি type double zero five destroyer, আধুনিক ফ্রিগেট ও পারমাণবিক সাবমেরিন সহ যুদ্ধ সামগ্রীর অংশ। পূর্ণ মোতায়েন হলে এর আগুনের ক্ষমতা অনেক দেশের সমগ্র নৌবাহিনীর থেকেও ছাড়িয়ে যাবে। D F seventeen hypersonic missile. এবার আসি সেই ভয়ঙ্কর অস্ত্রের কথায়। এটি চীনের সেই অস্ত্র যেটিকে ঘিরে আমেরিকার মিলিটারি মহল পর্যন্ত স্বীকার করেছে, এটা বিশ্ব শক্তির ভারসাম্য বদলে দিতে চলেছে। ডিএফ সেভেন্টিন বা ইস্ট উইন্ড শুধু এক হাইপারসনিক মিসাইল নয়, এটা নতুন যুদ্ধযুগের প্রতীক, যেখানে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অচল। এই ধাতব দানব শব্দের গতি দশ গুণেরও বেশি, প্রায় বারো হাজার কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে উড়তে পারে। এর গতিপথ এতটাই অনিশ্চিত যে যে কোনো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা একে আটকাতে পারবে না। এর হাইপারসনিক গ্লাইড ভেহিকেল মাঝ আকাশে বারবার পথ ও উচ্চতা বদলাতে পারে, ফলে একে আটকানো কার্যত অসম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এক ঘণ্টারও কম সময়ে পৃথিবীর যে কোনো লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে সম্পূর্ণ নিখুঁতভাবে। পেন্টাগন পর্যন্ত স্বীকার করেছে, মাত্র কুড়ি মিনিটেই এই ক্ষেপণাস্ত্র আমেরিকার সবগুলি এয়ারক্রাফট ক্যারিয়ারকে ধ্বংস করতে সক্ষম। এবং সত্যিকারের ভয় এখানেই, চীনের কাছে এমন কয়েক ডজন সক্রিয় ডিএফ সেভেন্টিন আছে, অর্থাৎ কয়েক মিনিটেই তারা পুরো বৈশ্বিক সংঘাতের রূপ পাল্টে দিতে পারে। আপনার কি মনে হয়, এই অস্ত্রভাণ্ডার সত্যিই কি বিশ্বশক্তির খেলা বদলে দেবে, নাকি এটা শুধু সামরিক শক্তি প্রদর্শন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।